জিয়ার সৈনিক, লড়াই করো, লড়াই করো, কে বলে রে জিয়া নাই?
আজ উনিশে এপ্রিল রোজ শনিবার কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বিএনপি সকল অঙ্গ ও সহযোগী সংগঠন এর কর্তৃক আয়োজিত কর্মী সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন চারবারের এমপি ও মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান। বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। সভাপতিত্ব করেন হাজী আব্দুল মালেক মোল্লা। রোহিতপুর ইউনিয়নের কর্মী সভা দুই হাজার পঁচিশ সাফল্য মণ্ডিত করতে প্রত্যেকটি ইউনিয়ন থেকে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ দফায় দফায় তাদের মিছিল নিয়ে উক্ত অনুষ্ঠানে একত্রিত হয়। দেখা যায় মহিলাদের ঝাঁক, তার সাথে প্রত্যেকটি নেতৃবৃন্দদের সাথে শত শত হাজার হাজার নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়।
আমরা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের রাজনীতি করি। আমরা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার অমি সাহেবের রাজনীতি করি। আমরা জিয়াউর রহমানের সৈনিক। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে চাই না। আমরা রোহিতপুর ইউনিয়নের সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে কাজ করব। আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের নেতৃত্বে আমরা বিপুল ভোটে বিজয়ী করবো আমাদের অমি সাহেবকে। এই নিয়ে আমাদের আর কিছু না।
আমাদের মূল লক্ষ্যটা হইল আলহাজ আমানুল্লাহর সৈনিক আমরা, এরফান আমানের অমির ভোটের ভোটের জন্য আজকে আমরা সবাই একত্র হয়েছি। আমরা যারা নব্বই নব্বই রাজনীতি করি, আমরা সবাইকে একত্র একত্র করছি এবং আরো অনেক লোক আমাদের আছে, আমরা সবাই একত্র হব। আমরা এই রোহিতপুরে যারা এই ভোট নষ্ট করতেছে আমরা তাদের বিরুদ্ধে বিরুদ্ধে আছি এবং আমরা এই রোহিতপুর ইউনিয়নের কিভাবে আমানুল্লাহ আমান সাহেবের ছেলের ভোটের রাজনীতি করে ভোট পেয়ে সামনে পাশ করে, ওই ক্ষেত্রে আমি সবাই নব্বই লোক যারা যারা আছে সবাইকে নিয়ে আমি একত্র হয়েছি। এই আমাদের প্ল্যান।
ধন্যবাদ।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি থেকে আমার হাতে খড়ি, আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব আলহাজ আমানুল্লাহ আমান। আজকে আমানুল্লাহ আমান সাহেবের যোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির জন্য আমাদের যা করণীয়, যে একানব্বইতে আমরা যেভাবে কাজ করছি, যেভাবে আমান ভাইকে নিয়ে আমরা রাত দিন পরিশ্রম করে আমান ভাইকে বিপুল ভোটে আমরা নির্বাচিত করছি, আমাদের প্রত্যয় সেটাই যে আমরা সে তার চাইতে বেশি নতুন উদ্যমে নতুন ছেলেপেলেদেরকে নিয়ে আমরা আগামীতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে আমরা জনগণের ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করব। এই প্রত্যয় নিয়ে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আর আমাদের আরেকটা আরেকটা আমাদের উদ্দেশ্য হলো আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমানুল্লাহ আমান সাহেব আজকে আমাদের প্রোগ্রাম দিয়েছেন সাড়ে তিনটা থেকে।
আমার আসবে।
সেখানে আমরা সমস্ত নেতৃবৃন্দকে আমরা বলছি এখানে থাকার জন্য। আমরা তার সাথে কথা বলবো, আমাদের সুখ দুঃখের কথা বলবো।
অনেকে দাওয়াত পায় না, আমরা আমরা দাওয়াত দিচ্ছি।
হ্যাঁ, আমরা যারা নাকি যাদেরকে ইনভাইট করা হয় না এই প্রোগ্রামে আসার জন্য, আমরা তাদেরকে খুঁজে খুঁজে আমরা তাদেরকে ইনভাইট করছি এখানে আসার জন্য, এবং তারা আসছে। আজকে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে, আমরা তো স্বচ্ছ রাজনীতির সাথে জড়িত, আমরা কোনো অস্বচ্ছ, কোনো দুর্নীতি, কোনো স্বেচ্ছাচারিতা, কোনো ফ্যাসিস্ট আমাদের কোনো হিসেব নাই। আমরা এর থেকে অনেকটাই ভিন্ন। আমরা কোনো ঘুষ দুর্নীতির সাথে আমাদের কোনো আপোষ মীমাংসা নাই। আমরা রাজনীতি করতেছি সাধারণ জনগণের জন্য। আমানুল্লাহ আমানের শিক্ষা, আমরা জনগণকে সাথে নিয়ে আমরা আগামীতে নির্বাচিত হব। আমরা কোনো ওই রাতের ভোট করে আর ওই কাউকে ভোট না দিয়ে আমরা এককভাবে জোর জবরদস্তি করে আমরা নির্বাচিত হব না।
ধন্যবাদ।
তো কাজেই এখন বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের করণীয় হচ্ছে আমাদের দলের ভাব ভাবমূর্তি যারা ক্ষুণ্ণ করবে, দলের জন্য যারা নিবেদিত প্রাণ আছে তাদেরকে যারা অবহেলা করবে, আমরা তাদেরকে আমরা ওয়ার্নিং দেব যে তোমরা সেটা করতে পারবে না,
ধন্যবাদ।
তোমরা সেটা করতে পারবে না। যার যে মূল্যায়ন সেই মূল্যায়ন তোমাদেরকে করতে হবে। তোমরা নেতৃবৃন্দ যারা আছো, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, সবার কাছে আহ্বান, সবার কাছে আহ্বান একটাই যে সবাইকে নিয়ে আমাদের পথ চলতে হবে, সবাইকে নিয়ে আমাদের পথ চলতে হবে।
ভোট নষ্ট করবো না।
আমরা সুন্দর একটা সুশৃঙ্খল, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত আমাদের এই কেরানীগঞ্জ করব। আমাদের রুহিতপুর হবে একটা মডেল ইউনিয়ন, যে ইউনিয়নের মধ্যে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাদক থাকবে না, কোনো ধরনের বৈষম্য থাকবে না। কাজেই এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে নিয়ে আমরা পথ চলবো, এই আশা ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
দখল, জায়গা দখল, সমস্ত মাদক দ্রব্য, সমস্ত কিছু থেকে আমাদের বিরত থাকতে হবে। আচ্ছা, আপনারা কি আগামী দিনে চান যে আমাদের আমানুল্লাহ আমানের অসমাপ্ত যে কাজগুলো, তার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করতে পারেনি সে। তার স্বপ্ন ছিল অনেক বড়, কেরানীগঞ্জে তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু সেই স্বপ্ন কিন্তু একানব্বই সালে আসার পর ছিয়ানব্বই সালে একটা গ্যাপ হইল, আটানব্বই সালের বন্যা, যা কিছু করা হয়েছিল সব কিছু চলে গেল। আসলো দুই হাজার এক, আবার আসলো দল ক্ষমতায়, হইল আমান ভাই এমপি, হইল মন্ত্রী। রাত দিন রাত দিন কাজ করতো। এমনকি আমি থানা ইঞ্জিনিয়ার বলতো যে রবিবার রাত্রে অফিসার সাধারণ।
রোহিতপুরের।